প্রিয় বন্ধুরা, আমি আমার ছাদ বাগানেই আপনাদের আবার নিয়ে এসেছি। আমি যে কাঁচা পেঁপেগুলো আপনাদের দেখিয়েছিলাম না, ইতিমধ্যে সেগুলো বেশ কিছু কয়েকটা পেকে গিয়েছে, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বিভিন্ন ধরনের গাছ লাগানোর কথা আপনাদের বলে থাকি, কিন্তু এই গাছ লাগানোর মধ্য দিয়ে আমি উৎসাহিত করতে চাই আপনাদের, এবং এই উৎসাহের মধ্য দিয়ে আমাদের যদি আমরা আমাদের ভেতরে স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতে পারি, সেটাই আমার মূল উদ্দেশ্য। পেঁপে একটি ভিটামিন সমৃদ্ধ ফাইবারযুক্ত ফল। বন্ধুরা, আমাদের এই সুন্দর পৃথিবীতে আমরা সুস্থ, সবল, সুন্দর জীবন চাই। সেই জীবনের জন্য অবশ্যই আমাদেরকে সচেতন থাকা লাগবে। আমরা যদি ভাবি যে ধনী মানুষ সে খুব ভালো থাকবে, আসলে ঘটনাটা কিন্তু তা নয়। আমরা বাজারে গেলে প্রতিনিয়ত আমরা আমাদের যে মৌসুমি ফলগুলো পেয়ে থাকি, সেই ফলগুলো খুব কম দামে অনেকগুলো পাওয়া যায়, শাকসবজি। বন্ধুরা, আমাদের এই পেঁপের কথা বললাম, যে পেঁপেটি আপনাদের কেটে দেখালাম আমি, এই পেঁপে এখন বাজারে অনেক উঠছে। পেঁপের দামও খুব বেশি নয়, 50, 60, 70 টাকার মধ্যে পেঁপের কেজি, এবং খুব মিষ্টি পেঁপে পাওয়া যায়। আসুন বন্ধুরা, আমরা আমাদের গাছপালা ছাদে বেশি করে লাগাই, এবং আমাদের যে এই সামনেই যে সময় আসছে শীতকাল, এই শীতকালে অনেক শাকসবজি উঠবে। আমি সেই শাকসবজি নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু আপনাদের ছাদে, আঙিনায় কিংবা সামনে যে ছোট্ট একটু জায়গা যদি থাকে, সেই জায়গায় আপনারা গাছপালা লাগাতে চেষ্টা করুন, শাকসবজি লাগান, ফলমূলের বাগান তৈরি করুন, এবং এতে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমরা সুন্দর থাকব, এবং আমাদের পারিবারিক জীবনেও এটা সহযোগিতা করতে পারে, আমাদের এটা সহায়তা করতে পারে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং আগামী দিনগুলোতে আমি যে সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেগুলোতে আপনারা দেখবেন, আমাকে লাইক শেয়ার দেবেন, এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার আলোচনার বিস্তারিত আলোচনা আপনারা দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।